আসলে ভাই হয়েছে কি, মনে করেন আমি এই চলচ্চিত্রটাকে ভালোবেসে চলচ্চিত্রে এসেছিলাম। আমি যেই ফ্যামিলি থেকে এসেছি সেখান থেকে কেউ চলচ্চিত্রে আসে না। আমার ফ্যামিলির একজন মাত্র লোক ছিল এই চলচ্চিত্রে, ওনার নাম হচ্ছে সৈয়দ আক্তার হোসেন। আমাদের সৈয়দ আক্তার আলী না, সৈয়দ আক্তার হোসেন, যিনি নদী ও নারী সিনেমার হিরো ছিলেন সুচন্দা ম্যাডামের অপোজিটে। উনি ডাক্তারি পড়তে এসেছিলেন, উনি আমার ফুফাতো ভাই খান বাহাদুর আওলাদ হোসেন সাহেবের ছেলে, যে আপনার ফার্মগেটে যে খান বাহাদুর আওলাদ হোসেন মার্কেট, হুম, তো তখন ওনাকে ত্যায্য করে দেওয়া হয়েছিল। আমার ফুফা যতদিন বেঁচে ছিল কখনো উনি কিন্তু আর দেশে যাইতে পারেন। তো সেই ফ্যামিলি থেকে আমি একটা মেয়ে বেরিয়ে আসছি। তো আপনারা বুঝতেই পারেন যে আমাকে কতটা কাঠখড় পুড়িয়ে এখানে আসতে হয়েছে। তো আমার টোটাল ভালোবাসাটা হচ্ছে চলচ্চিত্র। কারণ আমি যেদিন আমার জীবনে প্রথম সিনেমার শুটিং দেখেছিলাম সেটা সনটা আমার মনে নাই। ছবির নাম হচ্ছে সুন্দরী, ববিতা ম্যাডাম, ইলিয়াস কাঞ্চন সাহেব এবং হচ্ছে গিয়ে আমজাদ হোসেন সাহেব ওই ছবির পরিচালক। সেটা আমি জেনেছি যখন আমি ফিল্মে এসেছি, তার আগে কিন্তু জানি না। আর আমার এই ছবির মেকআপ ম্যান যিনি খলিল, তিনিও ওই ছবির মেকআপ ম্যান ছিলেন। ওই যে আমি ছবি দেখতে গিয়েছিলাম তখন আমি প্রাইমারি সেকশনে পড়ি। হুম,
শারমিন আপা, আমার দুটো প্রশ্ন আছে। সেটা হচ্ছে যে আমরা সোশ্যাল মিডিয়াতে আপনার এই সিনেমা একটা ইয়ে ভাইরাল হয়েছে বক্তব্য, সেটা হচ্ছে আপনি নাকি জমি বিক্রি করে সিনেমা, এটা
আমি জমি এর আগে অনেকবার বিক্রি করেছি প্রত্যেকটি সিনেমা। আমি যে কুখ্যাত জরিনা বানিয়েছি উত্তরায় আজিজ রেজার বাড়ির পাশেই, খলিলের বাড়ির পিছনেই সাত কাঠা জায়গা বিক্রি করে আমি ছবি রিলিজ করেছি না। এটা তো আজকে নতুন না।
এটা সত্য কিনা? হুরমতি আসলে জমি বিক্রি করে বানাইছেন কিনা?
হ্যাঁ, আমি আগেও যত সিনেমা বানিয়েছি, জমি না বিক্রি করলাম টাকা পাবো কোথায়?
আর দুই নম্বর
আমি আমরা যেই চরিত্র অভিনয় করি বা ধরেন আমরা যেই আমলের মানে নায়িকা হয়ে এসেছি, আর আমি তো পারফেক্টলি মানে সব ছবি, আমি সব ধরনের চরিত্রে কাজ করেছি। তো আমি তো আর সরাসরি সব শাবনূর বা মৌসুমীর মতন সব ছবিতেই কিন্তু আমি হিরোইন হিসেবে কাজ করি নাই, এন্টি কাজ করেছি, বিভিন্ন রকমের কাজ করেছি। আমি আমার কাজটা করার কারণ হচ্ছে আমার অভিনেতা হই অভিনেত্রী হইতে হবে, মানুষ আমাকে চিনতে হবে, সেটা হলো সবচেয়ে বড় কথা।
সেটা আরেকটা প্রশ্ন হচ্ছে যে সেটা আপনি তো বাস্তব জীবনে বিয়ে করেন, ছয়টা জামাই, আসলে কি বাস্তব জীবনের প্রতিশোধ এই সিনেমা দিয়ে নিচ্ছেন?
জি, আমি বাস্তব জীবনে বিয়ে করিনি, আপনাকে কে বলেছে?
আমি সেদিন আপনার প্রশ্ন করেছিলাম।
ও আচ্ছা আচ্ছা, আপনি আমাকে প্রশ্ন করছেন। ভাই, নায়িকারা কখনো বিবাহিত হয় না, ঠিক আছে?
আচ্ছা,
আর্টিস্টদের কোনো বিবাহ হয় না,
সেই প্রতিশোধটা কি সিনেমার মাধ্যমে নিচ্ছেন কিনা? ছয়টা জামাই এই সিনেমায় শুনেছি।
মেবি হলে হতেও পারে।
এবার যদি একটু সালিমের কাছে যাই, পরে যদি প্রশ্ন থাকে স্বপ্ন পরে যাবো আমরা।
জি,
সালিম ভাই, আপনার সাথে অভিনয় করলেন, আমরা গানও দেখেছি, দেখেছি তার অভিজ্ঞতাটা কেমন ছিল আসলে?
একটু সেটা দিতে বলো না নান্নুকে।
অভিজ্ঞতাটা আমার খুব দারুণ ছিল এই জন্য, কারণ আমি সিনেমা প্রেমী মানুষ ছিলাম, ছোটবেলায় হলে যে ছবি দেখতাম। আর আমি যখন আসলে ছবি দেখা শুরু করেছি, বাংলা চলচ্চিত্রকে মনে প্রাণে ধারণ করা শুরু করেছি, তখন একই চলচ্চিত্রে বাংলা চলচ্চিত্রের অনেক শক্তিমান চিত্রনায়ককে তিনজন চারজন করে অভিনয় করতে দেখেছি একটি চলচ্চিত্রকে সমৃদ্ধ করার জন্য, একটি গল্পকে সমৃদ্ধ করার জন্য। তো প্রথমত যখন এই ছবিটি আসে, আমরা প্রায় সময় দেখি যেটি হচ্ছে, যেহেতু আমি ক্যামেরার পিছনে লং টাইম ছিলাম, যে যখন আগে আমরা যখন সালমান ভাইয়ের একটি ছবি দেখতাম, কেন আমার কাজ করা এই ছবিতে, এটি একটু যদি আপনাদেরকে ব্যাখ্যা করি। সালমান ভাইকে নিয়ে যখন একটি চলচ্চিত্র নির্মাণ হতো, সালমান ভাইয়ের মা থাকতো শাবানা ম্যাডাম, বাবা থাকতো আলমগীর সাহেব, ভিলেন থাকতেন জনাব প্রয়াত রাজীব সাহেব, প্রয়াত হুমায়ুন ফরিদি সাহেব। অর্থাৎ একটি ছবিকে পরিপূর্ণভাবে শক্তিশালী করার জন্য কতগুলো আর্টিস্টের সমন্বয় থাকতো। এবং একই ছবিতে আমরা এমনও দেখেছি যে জসিম ভাই আছে, আবার সালমান ভাই আছে, কিন্তু আমাদের বর্তমান প্রেক্ষাপটটি এমন হয়ে গেছে যে সিনেমা মানে হচ্ছে আমার গান থাকতে হবে, নায়িকার সঙ্গে আমার কেমিস্ট্রি থাকতে হবে, সর্বশেষ নায়িকার সঙ্গে আমার মিলতে হবে। তো আগে কিন্তু এই বিষয়টি ছিল না। তো যখন শবনম আপার এই ছবিটির গল্পটি আমি জানি, তখন আমার মনে হয়েছে যে আসলে একটা গল্পকে শক্তিশালী করার দরকার। এবং মজার কাহিনী হচ্ছে, আমি বরাবরই বলি যে I am not hero, I am actor, অর্থাৎ আমি অভিনেতা হতে চাই। এবং এই গল্পে প্রত্যেকটা চরিত্র এমন, এখানে কিন্তু যাকে আমার পাশে দেখা যাচ্ছে তাকে যদি ফকির বানানো হয়, ভিক্ষুক বানানো হয়, তাহলে কেমন সারপ্রাইজ হতে পারে। এখানে অভি আছে, বা এখানে যারা আরো আমরা চার পাঁচজন যারা আছি, এমন এমন চরিত্রে অভিনয় করেছি। এই ছবিটি দেখার পরে বা আজকে আপনাদের মাধ্যমে এই ভিডিও দেখার পরে অনেকে বলবে যে তারা এই ক্যারেক্টারটা কিভাবে করেছে। এবং আপনারা গানগুলো যদি দেখেন, গানগুলোতে দেখবেন যে আমরা একটি সময় শুনতাম যে বাংলাদেশের যে যারা আসলে গুণী গীতিকার সুরকার যারা ছিলেন, তারা কিন্তু আগে ছবির গল্প শুনতো, শোনার পরে সেই গল্প অনুসারে তারা কিন্তু গান লিখতো, অর্থাৎ গল্পের সঙ্গে গানের সামঞ্জস্য ছিল। যেটি আপনারা যদি হুরমতি দেখেন বা হুরমতির গানগুলো শুনেন, আপনারা দেখবেন এই হুরমতি গানের মধ্যে কিন্তু কথা, এমন এমন কিছু কথা আছে যে কথাগুলো স্বাভাবিকভাবে আপনি কোনো গানে খুঁজে পাবেন না। মানে মনে হচ্ছে যে গল্পের একটা গান। আমি যে প্রফেশনে আছি এই প্রফেশনকে বেস করে কিন্তু গান। শ্রাবণ যেটাতে আছে, এখানে নিলয় যেটাতে আছে, টুকুবাই যেটাতে আছে, সবাই এরকম। তো সবকিছু মিলে আমার যেটি মনে হয়েছে যে এখানে প্রত্যেকের জায়গা আলাদা আলাদা। এখানে এমন না আমরা যে চলচ্চিত্রগুলো দেখি যে একই ভার্সিটিতে দুই বন্ধু পড়ে, এক নায়িকাকে ভালোবাসে, কিন্তু আমাদের এখানে অনেকগুলো প্রফেশনকেও সমৃদ্ধশালী করা হয়েছে।
তো এই কাজটি করতে এসে আমার যেটি মনে হয়েছে, আরেকটি বিষয় হচ্ছে যে গল্পের ফার্স্ট টু লাস্ট এত সুন্দর একটা সামঞ্জস্য রয়েছে। আর আমি যখন ছবি দেখা শুরু করেছি তখন আমার পরিবারকে নিয়ে ছবি দেখেছি হলে। আর এখন মাঝে মাঝে মনে হয় যে ইউটিউবেও যদি দেখি কোনো হলে যাওয়ার সুযোগ না হয়, তখন নিজেও স্কিপ করি অনেক ছবি।
কোনোটাকেই ছোট করে দেখি না, বাট এটা আমার কষ্ট, আমার এটা খারাপ লাগে। আমার চলচ্চিত্রকে আমি হেয় করে আমি বাহিরের চলচ্চিত্র কেন দেখবো? আমার সন্তান যদি আজকে আমার সন্তানের পা না থাকে, হাত না থাকে, আমার সন্তান যদি অন্ধ থাকে, তারপরে আমরা বলতে হবে এটা আমার সন্তান। আমি আমার সন্তানকে কখনো এখানে আমার সন্তানকে আমি কখনো বাজে কিছু বলে আমি অন্যজনের সন্তানকে তো আমি কোলে নিতে পারি না। কিন্তু আমাদের মধ্যে এটাই একটা কালচার হয়ে দাঁড়িয়েছে, আমাদের কালচার থেকে বের হয়ে আসতে হবে। আরো একটা ব্যাপার আমাদের মাস্ট বি মাথায় নিতে হবে, আমাদের হুরমতি সিনেমাটা আপনারা যারা বিনোদন প্রেমী, হাসির জন্য যাবেন, আপনার সিনেমার লাস্টে কেঁদে বের হতে হবে। এই জিনিসটা আমরা অলরেডি প্রি ট্রেলারেও দেইনি কিংবা এটা কোথাও বলা হয়নি। তবে যদি আপনারা পরিপূর্ণ সিনেমাটা দেখেন, আমি প্রমিস করছি আপনাদের ভেতর থেকে সিনেমা লাস্ট দেখার পরে এটা বলতে বাধ্য হবেন যে জাস্ট ওয়াও।
যদি আমরা বাকি দুজনের কাছে যাই,
হ্যাঁ, একটু জিজ্ঞেস করেন।
একটু আমি একটু আপনাদেরকে ইয়ে করেছি, এখানে হচ্ছে এটা হচ্ছে নিলয়, তারপর হচ্ছে টুকু ভাই। এখন আপনারা প্রশ্ন করেন, প্রথম হচ্ছে নিলয় এবং টুকু ভাই।
সানি ভাই যেটা বলছিল মিউজিক্যালে কাজ করা হয়েছে সিনেমাতে, অভিনয় করলেন, আপনার অভিজ্ঞতা একটু জানতে চাইবো এই সিনেমায়।
না বলছি।
আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে এত ক্যামেরার সামনে আমি কখনোই দাঁড়াইনি, ফার্স্ট টাইম, because of এখানে যারা আছেন সবাই অনেক ভালো গুণী অভিনেতা অভিনেত্রী। আমার এটা হচ্ছে আমার লাইফের ফার্স্ট মুভি। হ্যাঁ, আমি কিছু মিউজিক্যাল ফিল্মে ফটোশুট, তারপর হচ্ছে কিছু ব্যান্ডের ওগুলোই করতাম। তো আপার সাথে আমার পরিচয় হয় একটা নাটকের কাজে। তখন আপা আমাকে বললো যে তোকে আমি একটা সিনেমা নিতে চাই। তো আমি প্রথম মনে করছি কি যে হয় না এমনি একটু এমনি বলতেছে হয়তো আপা আমাকে একটু ইন্সপায়ার করতেছে। তখন আমি বললাম যে আমি এমনি হেসে হেসে বললাম যে আপা ঠিক আছে। হঠাৎ করে একদিন বাসায় ডাকলো যে এই যে স্ক্রিপ্ট করো। আমি মানে আমি একদমই ইয়ে থেকে পড়লাম যে আমি মুভি কিছুই জানি না। তারপরে ওখান থেকে আসলে অভিনয় করতে যে অনেক বেশি অভিজ্ঞতা হয়েছে। যারা আছেন এখানে গুণী অভিনেতা অভিনেত্রী, আমাদের ওস্তাদ কোরিওগ্রাফার আজিজ রেজা স্যার, তারপরে আমাদের পরিচালক, তারপর হচ্ছে আমাদের রানা ভাই, মোট কথা সবাই খুব গুণী। আমি মনে হয় যে এখানে সবচেয়ে ছোট মানুষ, সেই হিসাবে প্রথম মুভি করে অনেক ভুল ত্রুটি হতে পারে, জানি না এটা কিভাবে আপনারা নেবেন। তো আশা করি মুভিটা ভালো এবং আপনারা সিনেমা হলে গিয়ে দেখবেন, আশা করি নিরাশ হবেন না।
আর সবশেষ দিকে ভাইয়ের কাছে যাই, আপনার অভিজ্ঞতা একটু জানতে চাইবো, আপনার জার্নি কেমন?
জি, যাই।
আসসালামু আলাইকুম, আমি টুকু। আমি হচ্ছে আমাদের গল্প নাম হচ্ছে হুরমতি। আমাদের গল্প আমরা জানি চলচ্চিত্র সাধারণত হচ্ছে,
আর এটা দিয়েই আমার এখন মনে হয় দুই ডজন সিনেমার মতো গান গাওয়া হয়েছে। আস্তে আস্তে রিলিজ হচ্ছে। সামনে যে মধ্যবিত্ত সিনেমা আসছে, টাইটেল সং আমার গাওয়া, আর চেষ্টা করি একটু গাওয়ার।
গান
মানে সতেরো সালে।
না না, আমরা উনিশে গান রেকর্ডিং করছি।
তুমি গান বলো। এই জন্য দিতে চাই।
দুধ বরণ কন্যা ও তার রূপের সীমা নাই, আইরে রূপের কন্যা যেন শিখ বাগানো গাই।
একটু বেখাপ্পা লাগে, কিন্তু যদি সেটা বাস্তবতার সঙ্গে মিল থাকে, যেমন আপনি একটা কথা বলেছিলেন যে আমাদের আপনি জিজ্ঞেস করেছিলেন যে আপনি কি এখানে এই মেসেজটা দিতে যাচ্ছেন যে একটা মেয়ে ছয়জনকে বিয়ে করবে। আমি জানি না কোন কনসেপ্ট থেকে কোশ্চেন করেছে, আমি আপনাদের দিচ্ছি। আমাদের গল্পের যে মেসেজ, আমি সিনেমাটা পড়তে যাই, আমার কাছে যেটি মনে হয়েছিল, আমি একটা মেসেজ পেয়েছিলাম, সেটি হলো
আলী ভাই আগে আমার সব ছবির মিউজিক করতেন। আমি তখন আলী ভাই অসুস্থ বলে আমি তখন রানা ভাইকে বললাম
আমরা একটু সামনে আমরা একটু সামনে দেখতে চাই।
হ্যাঁ, রানা ভাইকে
কিছু কিছু মাইক্রোফোনটা দিলে পরে কিছু
সমস্যা নেই, এমনি সাউন্ড শোনা যাবে। যদি আপনার অভিজ্ঞতাটা বলতেন
সামনে
যে আপনার বাবা যেটা রেখে গেছে সেটাকে আপনি সামনে টেনে নিয়ে যাচ্ছেন।
ভাই একটু বসুন।
আপনার অভিজ্ঞতাটা জাস্ট একটু।
আমি দুঃখিত, আমি মানে একটা কথা আমি আপনাদের স্মরণ করে, এটা আসলে আমার বলারও দরকার নাই, এটা আপনারাও জানেন যে আগের যে আমাদের পরিবেশ ছিল, একটা গান বলেন বা একটা চলচ্চিত্র বলেন, সেই পরিবেশ মানে যেভাবে মানে অনেক সময় নিয়ে বা আয়োজন করে গান করা হতো, এখন তো অনেক ওই সুযোগগুলো অনেক চেঞ্জ হয়ে গেছে। যার ফলে আপনারা যদি মানে ওই কম্পারিজন করতে যান যে তাহলে এটা মানে সবার জন্য ভুল হবে। যে আমি আমার জায়গা থেকে আপ্রাণ চেষ্টা করেছি গানগুলো গল্পের সাথে সামঞ্জস্য রেখে। আমাদের গুঞ্জন ভাই গানগুলো লিখেছেন খুব সুন্দর, গল্পের সাথে সামঞ্জস্য রেখে এবং প্রত্যেকটা চরিত্রের সাথে সামঞ্জস্য রেখে। তো সিচুয়েশন অনুযায়ী আমি আমার জায়গা থেকে আমি আপনার চেষ্টা করেছি গানগুলো ভালো, আশা করি সবার ভালো লাগবে।
স্বপ্নবাবু, যদি আপনার কাছে দিয়ে শেষ করি আসলে।
আচ্ছা, একটু আমরা গুঞ্জন ভাইয়ের কাছে একটু একটু আমাদের গুঞ্জন ভাই একটু দুইটা কথা শুনবো, যেহেতু গুঞ্জন ভাই আমার এই ছবির সবগুলো মানে পাঁচটা গানই উনি করেছেন, তো উনি একটু কিছু বলবেন।
একটু আমাদের
আপনাকে ধন্যবাদ এবং আপনাদের সবাইকে ধন্যবাদ আপনারা এসেছেন আমাদের সাথে।